দেখো তো 12 নম্বর অঙ্কের দিকে কি বলছে যে cosec A divided cosec A minus 1 plus cosec A divided cosec A plus 1 সমান হচ্ছে 2 sec square। অর্থাৎ আমাদের এই লেফটের মান থেকে রাইটের মান অর্থাৎ 2 sec square বের করে আনতে হবে। তো দেখি আমরা বের করি। তো খুব ভালো করে জানি এই অঙ্কটা আমাদেরকে left hand equal right hand side দিয়ে শুরু করতে হবে। তাহলে কত নম্বর? 12 নম্বর শুরু করবো left hand equal right hand side দিয়ে। তো দেখি লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করলাম। তো কি দেওয়া আছে অঙ্কটা আমরা তুলে নিই একবার। কোসেক এ, নিচে আছে cosec A minus 1 plus আছে কি কোসেক এ, নিচে আছে কোসেক এ প্লাস 1। অর্থাৎ এই অংশটা আমাদের দেওয়া আছে, অর্থাৎ আমাদের এই লেফট অংশ থেকে রাইট অংশ অর্থাৎ 2 sec square এ বের করে আনতে হবে। তো দেখো এই অঙ্কটা করার ক্ষেত্রে ফার্স্ট যে কাজটা করবো সেটা হচ্ছে এটাই, যেহেতু ভগ্নাংশের যোগ বিয়োগ আছে তো অবশ্যই আমাদের লসাগু করে অঙ্কটা সমাধান টানতে হবে। সেক্ষেত্রে ইজি করে নেওয়ার জন্য আমরা একটা কাজ করবো যে উপরে যে কোসেক এটা আছে এটাকে আমরা কমন নিয়ে নেব। কমন নিয়ে নিলে কি হবে, খুব ইজিলি আমরা এই সমাধানটা, তাহলে যদি আমরা কোসেকে কমন নিই উপরে কি থাকে 1 থাকে আর নিচে কি থাকবে যেটা আছে সেটা থাকবে কোসেক এ মাইনাস 1। তো সেম টু সেম এখানে আমরা যেহেতু কমন নিয়ে নিয়েছি সেক্ষেত্রে এখানেও থাকতেছে শুধু 1 আর এখানে থাকে কোসেক এ প্লাস 1। ব্যাস, এখন কিন্তু আমাদের এইটা লসাগু করতে খুব সুবিধা হবে। তো দেখি, তো আমাদের এখানে যেমন আছে তেমন রাখি কোসেকে। তো অবশ্যই আমাদের সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করতে হবে, কি কারণে? আচ্ছা এখানে যদি আমরা লসাগু করতে চাই, খুব ভালো করে জানি ভগ্নাংশের যোগ বিয়োগ থাকলে লসাগু করতে হবে। তো আমরা ফার্স্ট টাইম আগে কি করে নেই, নিচে লসাগুটা করি। তো নিচে লসাগু করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, হর দুটাকে লসাগু করে নিতে হবে। তাহলে যেহেতু আমরা এই সেকশনের অঙ্কের ক্ষেত্রে খুব ভালো করে জানি, যদি দুইটা একই রকম হতো দুইটা মিলে আমরা একটা নিতাম, যেহেতু দুইটাই আলাদা আলাদা আমরা লসাগুর ক্ষেত্রে খুব ভালো করে জানি মিললেও নিতে হবে না মিললেও নিতে হবে। তো এখানে তো মিল একটাও নেই, দুটোই আনকমন, তো দুটোই আমাদেরকে নিতে হবে। তো নিয়ে নিই, তো প্লাস ওয়ালাটাই আগে নিয়ে নেবো, না এটা একটু নিলেই হলো, সমস্যা নেই। -1 ইন্টু এখানে আছে হচ্ছে কোসেক এ প্লাস 1। ওকে, তো দেখি নিচে তো লসাগু নিয়ে নিলাম। তো এখন আমরা উপরে নামার ক্ষেত্রে খুব ভালো করে জানি সেটা হচ্ছে কি, নিচেরটা দিয়ে আমাদের নিচের যে লসাগুটা এটাকে ভাগ করতে হবে, ভাগ করে উপরেরটা যা পাবো তা উপরের গুণ দিয়ে অর্থাৎ গুণ করে আমরা এখানে নামিয়ে নেব। তাহলে কি করব আমরা, এইটা দিয়ে এই দুইটাকে আমরা কি করব, ভাগ করব। তো এইটা এই অংশ দিয়ে অর্থাৎ এই অংশ দুইটা অংশ যেহেতু রয়েছে, প্রথম অংশটা কাজ করি, এই অংশ দিয়ে আমি কি করব, এই দুটাকে ভাগ করব। তাহলে এইটা দিয়ে যদি এই দুটাকে ভাগ করি তাহলে আমাদের এটা এটা মিলে যায়। তাহলে মেলে না কোনটা, মেলে না হচ্ছে এইটা। তাহলে যেটা মিলবে না ওইটা দিয়ে উপরেরটা গুণ করে আমাদের উপরের অংশে নামাতে হবে। তাহলে এইটা দিয়ে যদি আমি 1 গুণ দিই তাহলে আমাদের কিন্তু ওইটাই থেকে যায়। কি থেকে যায়, যে কোসেক এ প্লাস 1। তো এখানে মাঝখানে যে প্লাসটা সেটা নিয়ে নিলাম। ও আবার ওই একই কোয়ালিটির এইটা দিয়ে আমরা কি করব, নিচে দুটাকে ভাগ করব। ভাগ করলে কি হয়, এটা দিয়ে এইটা মিলে যায়, বাকি থাকে আমাদের এইটা। এইটা দিয়ে উপরেরটাকে আমরা কি করব, গুণ করে ফেলবো। তাহলে গুণ করলে কি থাকবে, Cosec A minus one, second bracket close. তো এখন দেখো তো আমাদের এখানকার মধ্যে কোনটা কোনটা আর কি মিলে কাটা যায়। দেখো তো এখানে মাইনাস, এখানে প্লাস, অবশ্যই প্লাস মাইনাস আমরা কি দিতে করে কেটে দিতে পারি। তো আমাদের এখানে থাকতেছে একটা এখানে কোসেক, এখানে একটা, কয়টা কোসেক হচ্ছে? দুইটা কিন্তু আমাদের কোসেক হয়ে যাচ্ছে। কয়টা কোসেক হয়? দুইটা কোসেক। তো আমরা নিয়ে নিই, এখানে যেমন আছে তেমন রেখে দেই কোসেক এ। আমাদের এখানে উপরে কি থাকতেছে? একটা, একটা কয়টা? দুইটা কোসেক এ। আর নিচের দিকে দেখো আমাদের ওই আগেই সূত্রের মতো, সেটা হচ্ছে কি a plus b into a minus b। আমরা খুব ভালো করি এটা সূত্র জানি, a square minus b square সূত্র কি জানি? A plus b into a minus b। তো দেখো আমাদের এখানে প্লাস এখানে minus, a plus b into a minus b, তো সূত্র কি হচ্ছে? A square minus b square. তো আমরা সেটা দিতে পারি, সেটা কি কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার। তো ওয়ানের উপরে স্কোয়ার মানে তো ওয়ানে আমরা খুব ভালো করে জানি। তো এখন কি করা যায়, এইটার সাথে কিন্তু এটা আমাদের গুণ অবস্থায় আছে, কি অবস্থা আছে? গুণ অবস্থায়। তাহলে যেহেতু গুণ অবস্থায় আমরা গুণ করে নিই, তে কোসেকে আর কোসেকে গুণ করলে কি হয়? 2 কোসেক স্কোয়ার, কারণ গুণের ক্ষেত্রে আমাদের পাওয়ারগুলো যোগ হয়। আর এখানে খুব সূত্র খুব ভালো করে একটা জানি যে cosec square A minus one, cosec square A minus one এর সূত্র কি জানি? কি জানি এটা বলো তো দেখি, কি বলতে পারবা? তো দেখো এটা আমরা খুব ভালো করে সূত্র জানি যে cosec square A minus one সমান হচ্ছে কট স্কোয়ার এ। এটা আমরা সূত্র জানি, কিন্তু কি সূত্র লিখলাম আমরা? যে cosec square A minus cot, অর্থাৎ cosec square A minus one সমান হচ্ছে কট স্কোয়ার এ। এটা কিন্তু আমরা সূত্র জানি, তো সেটা কিন্তু নিয়ে নিলাম। তো যেহেতু cosec square A minus one সমান কট স্কোয়ার, তো এখানে কিন্তু আমাদের cosec square A minus one আছে, তো সেক্ষেত্রে আমরা নিচে নিতে পারি কি কট স্কোয়ার এ এর পরিবর্তে নিতে পারি সূত্রের পরিবর্তে। তো দেখো আমরা এখন কি করতে পারি, দেখো আমাদের কিন্তু বের করতে বলছে হচ্ছে সেক স্কোয়ার এ, এখানে কোসেক আছে, এখানে কট আছে, আর কট স্কোয়ার আছে, তো আমাদের কিন্তু আনতে হবে সেক স্কোয়ার। সেক্ষেত্রে আমাদের করণীয় কি হবে, এই দুইটাকেই আমরা পরিবর্তন করব। তাহলে কাজ করি টুটাকে এই পাশে রেখে দিই, আর উপরে আমরা সূত্র ফেলতে পারি যে কোসেক স্কোয়ার সমান হচ্ছে কি 1 ভাগ সাইন স্কোয়ার, এটা আমরা সূত্র জানি। আবার সেম টু সেম দেখো কট স্কোয়ারের ক্ষেত্রে আমরা সূত্র জানি, যেহেতু কটের ক্ষেত্রে আমাদের এখানে সাইন আছে সেক্ষেত্রে সাইন আসতে হবে, তার কটের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি কোসেক স্কোয়ার এ ভাগ হচ্ছে সাইন স্কোয়ার এ। এই সূত্রটা কিন্তু আমরা জানি, কি বললাম যে কোসেক স্কোয়ার এ ভাগ সাইন স্কোয়ার এ, এটা কটের ক্ষেত্রে আমরা সূত্র জানি। তো এখন আমরা কি করতে পারি, ভগ্নাংশ আমরা খুব ভালো করে জানি, এখানে ভাগ উপরে নিচে যদি ভগ্নাংশ থাকে তো ভাগটাকে আমরা কি করে দেবো, গুণ করে দেবো। উপরেরটা ঠিক রেখে নিচেরটাকে কি করে, অর্থাৎ ভাগটাকে কি করে দেবো, গুণ করে দেবো, আর নিচেরটাকে কি করব, উলট পালট করব। এরকম অঙ্ক এর আগেও করেছেন। দেখো তাহলে কি কাজ করবো, 2 ঠিক রাখলাম, 1 ভাগ সাইন স্কোয়ার এ, আর এই যে মাঝ বরাবর যে ভাগটা, এই ভাগটাকে কি করে দিলাম, গুণ করে দিলাম। তো গুণ করে দেওয়ার পর কি করতে হয় আমাদের, যে নিচের যে অংশটা থাকবে এই অংশটাকে আমাদের কি করে দিতে হবে, ওলট পালট করে দিতে হবে। তাহলে আমাদের এখানে কি হচ্ছে, সাইন স্কোয়ার এ উপরে যাচ্ছে আর নিচে আসতে হচ্ছে কস স্কোয়ার এ। তো সাইন স্কোয়ার সাইন স্কোয়ার যদি আমাদের কাটা যায় তাহলে এখানে 2 ইন্টু উপরে থাকে কি 1, নিচে থাকে কি কস স্কোয়ার এ। তো আমরা খুব ভালো করে জানি 1 ভাগ কস স্কোয়ার এ সমান কি হচ্ছে, sec square A, right hand side. আসলে ত্রিকোণমিতি অঙ্কগুলো এমন একটা অঙ্ক যেটা সম্পূর্ণরূপে কিন্তু সূত্রের উপরে ডিপেন্ডেন্ট। তুমি যদি সূত্র সুন্দরভাবে জানো, সূত্র যদি সুন্দরভাবে মাইন্ডে রেখে দিতে পারো, তাহলে ত্রিকোণমিতি অঙ্কগুলো তেমনটা কোনো কঠিন নয়। তো আবার কিন্তু ত্রিকোণমিতির সূত্রর সহজভাবে কিভাবে আমরা মনে রাখবো সেই বিষয়টা কিন্তু আমি এর আগে ভিডিওতে দিয়ে দিছি, তোমরা একটু দেখে নিবা, খুব ভালো হবে। তো রাইট হ্যান্ড সাইড, তাহলে অঙ্কটা কিন্তু কমপ্লিটলি এসে গেল। তো যাই হোক, এর আগের ভিডিওগুলো আমাদের দেওয়া অঙ্কগুলো করে দেওয়া আছে, তোমরা একটু ভিডিওগুলো দেখবা, খুবই উপকৃত হবা।